নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি এখানে আজ তোমাদেরকে করে দেখাবো ভেটকি মাছের ফিস ফিঙ্গার। এটা সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায়।
নিবি না, দাঁড়া।
চলো তাহলে দেখা যাক এই রেসিপিটা। আমি এখানে 300 গ্রাম মতো ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছগুলো আমি এখানে ফিঙ্গারের শেপ করিনি, আমি একটু চওড়াই রেখেছি। তো আমি একটা প্লেটে ভেটকি মাছগুলো সাজিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো আমি মাখিয়ে নেব।
এটা কি রেসিপি বানাবো?
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস।
শুকনো জিনিস সবসময় ভেজে।
আমি সব নাহলে না না, ভালো আছে।
এই মাস দেড়েক আগে আনা।
ঝাল ঝোল কিন্তু কিছু নেই।
কি রেসিপি এটা? এটা কি রেসিপি হবে? ও, দেখে নিয়েছো ইউটিউবে?
মাছগুলোকে আমি আস্তে আস্তে এপাশে ওপাশে করে গোলমরিচের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি।
দেখে নিয়েছো?
এবারে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। পেস্টটাতে আমি কয়েকটা রসুন, একটা কাঁচা পেঁয়াজ, একটু আদা আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ওই পেস্টটা দিয়ে আমি সব মাছগুলো মাখিয়ে নিচ্ছি।
বলতে পারছি না,
মাছগুলো সব মাখানো হয়ে গেলে আমি
সেটা দেখাবো।
ফ্রিজে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমি তৈরি করে নিচ্ছি ফিঙ্গার তৈরি করার জন্য অন্যান্য উপকরণগুলো। এখানে আমি 2 চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো।
দিয়ে কর্নফ্লাওয়ার এবং ময়দাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে বিস্কুটের গুঁড়ো। আমি এখানে দোকান থেকে কিনে নিয়ে এসেছি বিস্কুটের গুঁড়ো। আপনারা চাইলে টোস্ট বিস্কুট দিয়ে বানিয়ে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এবারে ফিশ ফিঙ্গারগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে এপাশে ওপাশে ভালো করে আমি লাগিয়ে নেব। এবারে যে ডিমের যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেটার মধ্যে মাছটাকে ভালো করে ভালো করে ডিমের গোলাটা লাগিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োটা এপাশে ওপাশে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা আমি চেপে চেপে মাছটার এপাশে ওপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমি এখানে একবার লাগিয়েছি, আর আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা মাছ রেডি করে নিচ্ছি ফিশ ফিঙ্গার করার জন্য। আর এদিকে গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। সব মাছের পিসগুলো আমার ফিশ ফিঙ্গার করার জন্য রেডি করে ফেলেছি। এবার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে আমি মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে দুটো করে ভেজে নিচ্ছি, না হলে একসাথে সব দিলে ভেঙে যেতে পারে। সেই জন্য আমি 2 থেকে 3টা করে মাছের পিস নিয়ে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতে রেখে দিয়েছি, না হলে ফ্রাইটা ভালোভাবে হবে না, পুড়ে যেতে পারে এবং ভেতরে কাঁচা থাকতে পারে। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি। এইভাবে সব মাছের পিসগুলো আমি একে একে ভেজে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি রেডি করে ফেলেছি ফিশ ফিঙ্গারগুলো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও রেগুলার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ডিম না।